আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানায় শীতলাই পাড়ায়। এটি একটি গায়ের খামার। এক কথায় এইখান থেকে অনেকগুলা গাই ক্রয় করে আনে এবং এখান থেকে গাই একটি একটি করে বিক্রয় করে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা গায়ের বড় আকারের খামার এবং আমরা কিন্তু এই খামারে গাই ক্রয় করা বলেই গিয়েছিলাম আর কি। এটি হচ্ছে একটি বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন সাদা দিয়ে কালো দিয়ে। এটা হচ্ছে একটি বাছুর, আর এই বাছুরটার হচ্ছে মা, ও এক কথায় হচ্ছে এই বাছুরটার মা ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ওই কলকে কালোটা। তো আমরা আসলে এই গরুটা মানে টার্গেট করছিলাম আর কি, যে টুকটাক নেওয়া যায় কিনা। তবে সব রকম যাচাই বাছাই করে যাই হলো, এটা একটি বিশাল আকারের, এই জন্য তারপরে গাব ছিল না, এই জন্য নেওয়া হলো না। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাড্ডিশাল থেকে গোশ করে এটা হচ্ছে বিক্রি করার জন্য প্রস্তুতকরণ করেছে আর কি। আর তার পরবর্তীতে যেটা আমরা মানে টার্গেট করে গেছিলাম সেটা হচ্ছে এই কোলেরটা। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে ওর বাছুর, আর এইটা হচ্ছে ওর মা। এই বড় এইটা হচ্ছে ওর মা, এটা হচ্ছে দুই বিয়ানের, এর সাথে একটা ষাঁড় বাছুর আছে। এটার দাম চাচ্ছে হচ্ছে 1,90,000 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু, আর এই যে বিশাল আকারের এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান 100। এটির বাছুর হচ্ছে 3 দিন হচ্ছে আজ, মানে সেরকম আকারের মানে দুধ হয়নি এখন পর্যন্ত। তবে উলান দেখে যেরকম বোঝা যাচ্ছে যে এটা দুধ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুধ দহন করা হবে, যে কত লিটার দুধ হয় এটা ই করা হবে। আর এটার হচ্ছে প্রাইস আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে 3,30,000 চাচ্ছে আর কি।
এর কয় লিটার হয়?
যেহেতু এর আগে বিয়ান দেয়নি এই জন্য আর কি কয় লিটার হয় এটা সঠিকভাবে জানা যাচ্ছে না আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা দহন করার জন্য আর কি বাছুরটা লাগানো হচ্ছে। এটা কিন্তু একটা বকনা বাছুর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে মানে ওর বাটে লাগছে, তবে এটি একটি বাট কিন্তু নষ্ট ছিল। এক কথা এটি হচ্ছে 3টা বাটে দুধ বের হচ্ছিল আর কি। তো আমরা কিন্তু এখন দেখে নিব যে এটা কয় লিটার পর্যন্ত বা কয় কেজি পর্যন্ত দুধ হয়। তো আপনারা দেখতে থাকবেন।
হয় এইবারে
তো আমরা হচ্ছে মানে এটা দহন করার পরবর্তীতে তারপর কিন্তু আমরা টার্গেট নেব যে নেওয়া যায় কি না।
এই যে ওইটা গেছে তো।
তবে এটা একটি বিশাল আকারের, আর বিশেষ করে বড় গরু আপনারা যারা নিতে চাচ্ছেন বা নেবেন তাদের জন্য একটি কথা যে বড় গরু যদি আপনারা নেন তবে একটি জিনিস মানে আপনারা টার্গেট করে রাখবেন বা একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন বা একটি জিনিস সাবধান থাকবেন, সেটি হচ্ছে উলানের এদের সমস্যা হয়। কারণ বড় মানে গরুর হচ্ছে উলানের সমস্যা অতিরিক্ত হয়, বাট এটা উলানের সমস্যা হলে অনেকগুলো টাকা কিন্তু খরচ হয় এবং গরুটার দাম মান সব কমে যায়। আপনারা একটু চেষ্টা করবেন এটা হচ্ছে মানে উলানের দিকে একটু খেয়াল করার চেষ্টা করবেন।
হ্যাঁ, যেহেতু অনেক দুধ দেয় এই জন্য এদের ওলানে অনেক সমস্যা হয় ঠিকঠাক মতো না দহন করা, এবং মানে দহনের পরবর্তীতে যদি অতিরিক্ত মানে দহন করলেন, দহনের পরবর্তীতে যদি 2-1 মিনিটের মধ্যে যদি শুয়ে পড়ে বা 2-5 মিনিটের মধ্যে শুয়ে পড়ে, তাহলে দেখা যাচ্ছে যে তলে যেসব গোবর থাকে আর এই গোবরের থেকে জীবাণুগুলো গিয়ে ওখান থেকে কিন্তু আপনার হচ্ছে মানে এর সমস্যা হয়, যেটা আপনারা সবাই জানেন পালানের সমস্যা,
এখন খাবার দিচ্ছেন কি? খোল শাল,
গুড়ি সাল টাল হাবি
শাল দিছে দিয়ে
মেস্টাইটিস যেই রোগটা আছে ওই রোগটা কিন্তু দেখা দেয়।
পরে যাবে
তো আপনারা যতবার মানে চেষ্টা করবেন
খাইনি
এটি ঠিকঠাক মতো ইয়ে করার, মানে পরিষ্কার করে যতটুকু পারবেন পরিষ্কার করে রাখার একটু চেষ্টা
নুড়ি হাবি তো তাতে আবার
এটি কত করে আসছে এখন?
করবেন।
এর বয়স আজকে 7-8 দিন, তাই না ভাই? দুধই কত হবে? এ দুধ হইলে নামাবে তো পালানি তো ভাঙি। এখন দেখা যাক কত হয়। ভাই আটকে হয়ে আছে।
রনি কম গেল।
জানি ওই দিকে বাইরে গেল না কোথ গেল।
ওর 5 কেজি দুধ হবে, 5 কেজি 6 কেজি
আজ না হইলে আমার হবেন কবে?
হবে। এক জোড়া এক তিনটে দাঁড়াইছে না, এই করছে ওই করলে ওই করছে এখানে ব্যায়াম করছে। আর এই যে বাসন লাগাইছে নি,
এ গরু যদি 5 কেজি দুধ হয় খাবারের দাম হয়?
কোনটা? এইটি না হয়তো ওইটি ঠাট্টা।
এইটি কথা বলছেন ওইটি
আর এই যে বাসন লাগাইছে নি নামাইছে না, বুঝেছো?
বাছুরটা লাগিয়ে নামাইতে হবে, সমস্যা কি?
লাগাইছে নি কো অত বড় বাসন গায়ে ধরবে কি?
দুধ পড়ে যাচ্ছে ভাই,
হ্যাঁ,
দুধ সেই
দুধের গরু
এত দুধই হবে, দুধেরই করবে।
দুধের গরু
অরিজিনাল মার
কবে থেকে মায়?
গবে থেনি নাই।
গবের মারা।
হ্যাঁ,
তোমরা যেটা বললে না সেটি না।
হুম, ও কোনটা? ওই কোলেরটা, সামনের ওই কোলেরটা না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ও গবের মার।
বেদামি।
ওই কলকিগুলো সব বুড়ি খায় নাকি? ওই কলকিগুলা?
ওর কোনো ছিদ্রই নাই ওই কলেজটা।
ওই যে মানুষের যেমন ওই যে 5 নগ হয় না, ওইরকম হয়, মানে ও কেনি
হুম,
হ্যাঁ,
মারিছে, ও অরিজিনালি সে দুধটা আসেনি।
পালান কি এখনো নরম হয়নি? এখনো রস আছে, রস আছে ভাব লাগছে পালানে।
হুম।
পালানে পানি হাইলো নাকি আবার?
পালানে তো আবার রস আছে।
ওরম মনে হয়েছে।
মেলা দুধের গাভী।
খাওয়া দিলে সাইড দেবে।
পালান এখনো ভাঙ্গি যে নরম হয়ে যাবে সেইটি এখনো হয়নি।
ভাঙেনি তো, ভাঙেনি বাছর ভাঙছে নাকি যে ভাঙবে?
এখন পালান না ভাঙলে আবার পরে শক্ত হয়ে যাবে তো, হবে না?
কি যে হবে? আজ যে দেখেন এখন যদি দুটি বড়ি আছে খাওয়া দিই, বিকাল হইতে হইতে কিছু থাকবে না।
তাই
এই
তাহলে আপনারা জোরের ডাক্তার,
ওইটুক না জানলে আবার
এত দিকের গায়ে পুষতে হলে বউ নাই যে তিন দিকেরই।
হুম।
এগুলো সব।